স্বাগত জানাচ্ছি নিজামুদ্দিন আবির। এই মুহূর্তে সংযুক্ত আছি চট্টগ্রামের দুই নম্বর গেট এলাকায়। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রইস হত্যার প্রতিবাদে কিন্তু দুই নম্বর গেটের তাদের যে বিক্ষোভ মিছিল, পরবর্তী যারা তাদের যে বিক্ষোভ সমাবেশ
Incoming voice call from Ajadi Sigida Bai.
নাগরিকের একজন নাগরিকের আইনি অধিকার এদের রাষ্ট্রীয় নিশ্চিত করবে। আজকে আমাদের ভাইয়ের হত্যার জন্য আমাদের কেন রাজপথে নামতে হচ্ছে? ইন্টারিম জবাব চাই। এই আজকে রইস হত্যার মধ্যে দিয়ে আমি ইন্টারিয়াম এবং প্রশাসনকে বলতে চাই, আগামী দিনে বাংলাদেশ গঠন করা হবে একজন নাগরিকের যে আইনি অধিকার তার সকল আইনি অধিকার বাস্তবায়ন যাতে হয়, অন্যথায় হত্যা করে আমাদেরকে মাঠে নামতে হবে। এই এমন বাংলাদেশ আমরা চাই না। এ বাংলাদেশ সংস্কারের প্রথম হয় আইনের আইনি অধিকার মৌলিক অধিকার বাস্তবায়নের জন্য আজকে আমরা এই মাঠে নেমেছি। আর গত ষোলো বছর অনেক গুম হোম হত্যা মামলা হয়েছে। আওয়ামী লীগের বেশি আমলে আজ পর্যন্ত সঠিক বিচার হয় নাই। জুলাই জন্য অভ্যুত্থান করা হয়েছে। আমার হাজার হাজার মানুষ আজকে কোনো বিচার বিচার নিতে পারছে না। আমরা মাঠে ফিরে যাই, বাংলায় ফিরে যাই নাই। আমরা মাঠে আছি। জুলাই গণ হত্যা বিচার নিশ্চিত করুন, রইস হত্যা বিচার নিশ্চিত করুন। আদালত আমরা আপনারা বিভিন্ন মামলা দিয়েছেন, এই মামলা অভিযোগ হবে প্রত্যাহার করুন। ইনকিলাব জিন্দাবাদ।
ভাই, এদিকে আসেন, এই পাশে আসেন।
প্রিয় উপস্থিতি, আমরা জানেন গত কিছুক্ষণ আগে আমাদের ভাই রইস ভাইকে যেভাবে দিনের দুপুরে মব সৃষ্টি করে হত্যা করা হয়েছে, আমরা বলতে চাই পাঁচই আগস্টের পরবর্তী সময় আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি। নতুন বাংলাদেশে যদি এই ধরনের মব, সেই পাঁচই আগস্টের পূর্বে যেরকম মব সৃষ্টি হয়েছিল, কিন্তু পাঁচই আগস্টের পরবর্তী সময় যদি একজন আলেমকে দিনে দুপুরে মব সৃষ্টি করে যেভাবে হত্যা করা হয়েছে, আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে গ্রেফতার করতে হবে।
এই বীর ছাত্ররা থেকে আমরা শহীদ শহীদ ভাইয়ের হত্যার বিচারের জন্য আমরা এক দফা কর্মসূচি দিব। আমি প্রশাসনকে বলবো, গতকালকে আমার ভাইয়া যখন রাস্তায় নেমেছে রইস ভাইয়ের হত্যা প্রতিবাদের হত্যা প্রতিবাদের জন্য, কিন্তু আমার প্রশাসন ভাইরা আমার সহযোগিতাদেরকে যেভাবে লাঠিচার্জ করে প্রায় একুশ জনের মতো থানায় নিয়ে গেছে। আমি প্রশাসনকে বলবো, অবিলম্বে দ্রুত সময়ে আমাদের ভাইদেরকে মুক্তি দিতে হবে, অন্যথায় আমরা করবো।
করবো, আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
এক দুই তিন চার, পুলিশ দুই স্বৈরাচার, পুলিশ দুই স্বৈরাচার, এক দুই তিন চার।
আমরা যাচ্ছি আমরা বাংলাদেশের ছাত্র জনতা দু হাজার চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের পর এই বাংলাদেশের কথা বলছিলাম, আমরা বলছিলাম একটি বৈষম্যহীন সমাজের বাংলাদেশের কথা, আমরা বলছিলাম বাংলাদেশের সমস্ত নাগরিকের মর্যাদা সমান হবে। কিন্তু আমরা সম্প্রতি সময় লক্ষ্য করেছি আমাদের একজন সহযোদ্ধা দলের নায়ক হাসনাতুল্লাহ ভাইয়ের উপর আঘাত করার পর চব্বিশ ঘন্টা পেরিয়ে না পেরিয়ে প্রায় অর্ধশত মানুষকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আমাদের একজন ভাই, আমাদের চট্টগ্রাম মুসলমানের ইমাম, আমাদের রইসুদ্দিন ভাইয়ের হত্যা আজকে দশ দিন পার হয়ে গেলে কাউকে গ্রেফতার করা হয় নাই। আমরা এই ধরনের একতা, এই ধরনের নির্লজ্জ, এই ধরনের বেহায়া প্রশাসনের প্রতি আমরা নিন্দা জানাই। আমরা বলতে চাই, আপনারা চব্বিশ ঘন্টা বক্তব্য দাঁড়িয়ে যদি এই ধরনের বেইনসাফ ইনজাস্টিসের বাংলাদেশ করতে দেন, আমরা বাংলাদেশের ছাত্র জনতা হতে দিব না। আমরা বলতে চাই, একটা হত্যার অধিকার, একটা হত্যার বিচারহীনতা আর একটা হত্যা তৈরি করে। আমরা কোনো ধরনের বিচারহীনতার বাংলাদেশ চাই না, আমরা কোনো ধরনের মবের বাংলাদেশ চাই না। আমরা হত্যা করতে চাই, আমাদের ভাই রইসুদ্দিন হত্যা করে সৃষ্টি করে অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। এবং একই সাথে আমাদের চট্টগ্রামের জুলাইয়ের সহযোগিতা যাদেরকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, আমি এই চট্টগ্রাম নেতাদের বুঝতে পারতে চাই, আপনারা জুলাইয়ের শহীদের সাথে গদ্দারি করছেন, আপনারা শহীদের রক্তের সাথে বেয়াদবি করছেন। আপনারা কিভাবে পারলেন আমাদের জুলাই সহযোগিতার গ্রেফতার করতে? আমরা এখান থেকে দাবি করতে চাই, আমাদের ভাইদের যদি অবিলম্বে মুক্তি দেওয়া না হয়, আমরা ওই জেলের তালা ভাঙব। ওই সংগঠন পারলে আমরা ওই জেলের হুকুম দিতে পারবো। আমি এখান থেকে ঘোষণা দিতে চাই, যদি আমার ভাই রশিদ বিচার না হয় বিলম্বে, যদি খুনিদের গ্রেফতার করা না হয় এবং চট্টগ্রামের সহযোগিতাকে যদি মুক্তি করা না হয়, আমরা এই চট্টগ্রাম ব্লকেট করবো। সেই আগামী সংগ্রামে আমি আপনাদেরকে সঙ্গ দেবো, যদি তার না সম্মান দেবে সঙ্গ পাবো। এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আজকের এই সমাবেশে আমার ভাইয়ের প্রতি যারা সহানুভূতি দেখিয়ে দায়িত্ব মনে করে এসেছেন, সবাইকে বৈষম্য বিরোধী ছাত্র মহানগরের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমরা শেষ সংক্ষিপ্ত কথা বলে আমাদের প্রথম নীতিকাণ্ড, যারা গুটি কয়েক লোকের কারণে, গুটি কয়েক সরকারের কারণে যারা সুন্নি মতদর্শকে সুন্নি লীগ করে থাকবে, আমরা আমাদের প্রথম থেকে প্রথমে মহানগর প্রথম থেকে বরাবরের মতো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছি। এবং আমরা যে যারা আমাদেরকে সুন্নি কিংবা সুন্নি মতাদর্শের ব্যক্তিকে কারাগারে আওয়ামী লীগ ট্যাগ লাগান, তাদেরকে বলতে চাই, আমরাও আন্দোলন করেছিলাম। মুরাদপুর ষোলোই জুলাইয়ের কথা স্মরণ করুন, জামিয়া আহমদিয়া থেকে যদি শত শত ছেলে যদি বের না হতো, তাহলে মুরাদপুর ব্লকেট কখনো সফল হতো না। সুতরাং আমাদেরকে কিংবা সুন্নি মতাদর্শকে দালাল করার আগে একশো চার ভেবে বলবেন। ভালোভাবে কিছু চাটুকারের কারণে আমাদেরকে দালাল বলতে পারবেন না। আমরা খুব তাড়াতাড়ি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছি। আমরা লীগের নিষিদ্ধের ব্যাপারে দৃঢ় ঘোষণা করছি। সুন্নি এবং আওয়ামী লীগ দুটাই আলাদা আলাদা সম্পর্ক। সুন্নি হচ্ছে একটা মতাদর্শের নাম, আর আওয়ামী লীগ হচ্ছে সন্ত্রাসী সংগঠনের নাম, একটা নিষিদ্ধ সংগঠনের নাম। একটা এমন একটা সংগঠন যে সংগঠন সন্ত্রাসীদের দ্বারা পরিচালিত হয়, খুনিদের দ্বারা পরিচালিত হয়, সেই সংগঠন চলে দিল্লির প্রেসক্রিপশন দিয়ে। সুতরাং আমরা সুন্নিরা দিল্লির প্রেসক্রিপশন দিয়ে আমাদের মতাদর্শ পরিচালনা করবো না। সুতরাং যে বাবা এসেছেন সবাইকে আমরা ধন্যবাদ জানিয়ে বৈষম্য ছাত্র চট্টগ্রাম মহানগর এখানে এই প্রোগ্রাম নিতে জানছি। আসসালামু আলাইকুম, ইনকিলাব জিন্দাবাদ।
দৈনিক আজাদী লাইভে
প্রিয় সহযোদ্ধাগণ, আমাদের দাবি যদি মানা না হয় আমরা ভবিষ্যতে আরো কঠোর আন্দোলনে যাবো।
থেকে
সেই আন্দোলন আপনাদেরকে আমরা পাবো সেই প্রত্যাশা রেখে আমাদের শান্তিপূর্ণ সমাবেশ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
করছেন। বিক্ষোভ পরবর্তী কিন্তু তারা মিছিলের পরবর্তী তারা বিক্ষোভ করে তারা কিন্তু বক্তব্য রেখেছেন বিভিন্ন। আমরা সরাসরি পরবর্তী অন্য কোনো পর্ব নিয়ে আবারও সুযোগ হবে। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক আজাদীর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।